আজ 29শে মার্চ শনিবার কানাডার ফেডারেল নির্বাচনী প্রচারণার এক সপ্তাহ পূর্ণ হলো এবং সপ্তাহান্তে আজ শনিবার তিন প্রধান নেতা নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন। প্রধানমন্ত্রী মার্ক কার্নি, লিবারেল নেতা মার্ক কার্নি, তিনি আজ অটোয়ায় তার নির্বাচনী এলাকায় ক্যাম্পেইন অফিসে প্রথমবারের মতো সফর করেন এবং সেখানে তার দলের নেতা কর্মী, ভলান্টিয়ার যারা তার জন্য কাজ করছেন, তাদের সঙ্গে তিনি কিছুটা সময় কাটান এবং মতবিনিময় করেন। কনজারভেটিভ নেতা পিয়েরে পোলিয়াভ, তিনি গতকাল উইনিপেগ ছিলেন, সেখান থেকে তিনি প্রেরি এলাকায় সফর করেন। বলা দরকার, এই প্রথম কোনো কানাডার জাতীয় নেতা প্রেরি এলাকায় ভ্রমণ করেছেন বলে কানাডিয়ান মিডিয়া উল্লেখ করেছে। সো সেদিক থেকে পিয়েরে পোলিয়েভ অবশ্যই একটি ভিন্ন রকম কিংবা একটি ব্যতিক্রমী কাজ করেছেন। জাগমিত সিং, এনডিপি নেতা, তিনি অটোয়াতে রয়েছেন, সেখানে তিনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং তিনি সেখানে নির্বাচনী প্রচারণায় একটি নতুন প্রস্তাবনা এনেছেন। সেই প্রস্তাবনাটি অনেকেরই নজর কেড়েছে। তিনি বলছেন যে ইমার্জেন্সি অবস্থায় বিভিন্ন, মানে যেগুলো জরুরি নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, তার একটা প্রাইস ক্যাপ আরোপ করে দেওয়া, যে কী পরিমাণ বাড়তে পারবে দাম, এর বেশি আর বাড়া যাবে না বা বাড়ানো যাবে না, এরকম একটি ক্যাপ করে দেওয়া। তিনি উল্লেখ করেছেন যে এটি ফ্রান্সে এবং আরও কোনো কোনো দেশে রয়েছে, কানাডাতেও সেটি করা যেতে পারে। তিনি নির্বাচিত হলে তিনি এইরকম একটি ব্যবস্থা করবেন বলে তিনি ঘোষণা দিয়েছেন। দর্শক, আমরা একটু আজকে পুরো এক সপ্তাহ, যেহেতু একটি সপ্তাহ পার হলো নির্বাচনী প্রচারণার, 36 দিনের মধ্যে 28শে এপ্রিল নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এক সপ্তাহ নির্বাচনী প্রচারণায় প্রধান রাজনৈতিক দলগুলো ঠিক কোন জায়গায় এসে দাঁড়িয়েছে বা মূল উল্লেখযোগ্য ঘটনাগুলো কী ঘটছে, একটু সেদিকে নজর দিই। এই এক সপ্তাহের মধ্যে, প্রথম সপ্তাহের মধ্যে অন্তত 3 দিন মার্ক কার্নির কাটাতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসন মোকাবেলায়। আপনারা জানেন যে তিনি হঠাৎ তাকে যখন ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই অটো প্রোডাক্টসের উপর, automobile and other auto related প্রোডাক্টের উপর 25% ট্যারিফের ঘোষণা দিয়ে বললেন যে 2nd April থেকে এটি কার্যকর হবে, তখন মার্ক কার্নি তার নির্বাচনী প্রচারণা স্থগিত করে অটোয়ায় ফিরে গেছেন এবং তার টানা 3 দিন কেটেছে এটি নিয়ে দেন দরবার করতে। এখন অবশ্য তিনি রিলিফ আছেন, কারণ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে আগামী নির্বাচনের পর নতুন প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কানাডার এই বিষয়গুলো নিয়ে দেন দরবার করবেন এবং তিনি মার্ক কার্নির প্রশংসাও করেছেন। ফলে আপাতত ডোনাল্ড ট্রাম্পের বিষয়টি তাকে হয়তো নির্বাচনী প্রচারণায় বাধা করবে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ডোনাল্ড ট্রাম্পই, আনপ্রেডিক্টেবল একটি ক্যারেক্টার, ফলে কখন তিনি আবার কি করে বসবেন সেটি বলা মুশকিল। বাকিদের অবশ্য এই ঝামেলাটি ছিল না। পিয়েরে পোলিয়েভ কিংবা জাগমিত সিং, তারা এই 3 দিন মার্ক কার্নি যখন ট্রাম্পের মোকাবেলায় ব্যস্ত, তারা তখন নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন এলাকায় এলাকায়।
আমরা একটু পিছনে, আমরা যদি একটু টোটাল সিনারিওটার দিকে তাকাই দর্শক, বিভিন্ন জনমত জরিপে যেসব তথ্য উপাত্তগুলো উঠে এসেছে, আমি সেখান থেকে একটা কনসাইজ করে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য এখানে আমি নিয়েছি। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে মার্ক কার্নি, প্রধানমন্ত্রী এবং লিবারেল পার্টির নেতা, তিনি ঘোষণা করেছেন ফার্স্ট টাইম হোম বায়ারদের, যারা 1 মিলিয়ন ডলারের নিচে বাড়ি কিনবে, তাদের জিএসটি মওকুফ করে দেওয়া হবে, এমন একটি ঘোষণা তিনি দিয়েছেন। তাকে কাউন্টার করতে গিয়ে কনজারভেটিভ নেতা পিয়েরে পোলিয়েভ, তিনি আবার ঘোষণা দিয়েছেন যে 1.3 মিলিয়ন ডলারের কম সব নতুন বানানো নিউ বিল্ট বাড়ির জিএসটি তিনি মওকুফ করে দেবেন। ফলে এই যে হাউজিংয়ের জায়গায় পিয়েরে পোলিয়েভ এবং মার্ক কার্নি দুজনেই পাল্টাপাল্টি একটি ঘোষণা দিয়েছেন। ইন্টারেস্টিংলি, পিয়েরে পোলিয়েভের যে ঘোষণাটি 1.3 মিলিয়নের কম নতুন তৈরি বাড়ির জিএসটি মওকুফ করে দেওয়া, এটি কম বয়সীদের, বিশেষ করে ইয়াং যারা হোম বায়ার, তাদেরকে খুবই অ্যাট্রাক্ট করেছে এবং তারা এটিকে খুবই সানন্দ চিত্তে গ্রহণ করেছে। এখন পর্যন্ত যে নির্বাচনী প্রচারণা চলছে, সেই নির্বাচনী প্রচারণায় ভোটারদের কাছ থেকে বা ক্যানাডিয়ানদের কাছ থেকে মূলত দুটি বিষয় গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তারা দেখতে চাচ্ছেন যে অ্যাফোর্ডেবিলিটি ফার্স্ট, সবার কাছে হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বাড়িঘর কেনা যাচ্ছে না, ভাড়া, এই যে সামগ্রিক জীবনযাত্রার ব্যয় যেটি বেড়ে গেছে, সেটি কন্ট্রোলের ক্ষেত্রে কার কি ভূমিকা, কে কি পদক্ষেপ নেবেন, সেটিকে ভোটাররা গুরুত্ব দিচ্ছেন। এবং একই সঙ্গে তারা গুরুত্ব দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলার ক্ষেত্রে কার লিডারশিপ, কে খুব বোল্ড লিডারশিপ দিতে পারবেন, কার উপর আস্থা রাখা যায়, এই দুটি বিষয়কে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। ইন্টারেস্টিংলি, এ পর্যন্ত বেশ যে কয়েকটি জনমত জরিপ প্রকাশিত হয়েছে, এমনকি কনজারভেটিভ পার্টির পত্রিকা হিসাবে বিবেচিত হয় কানাডাতে ন্যাশনাল পোস্ট, ন্যাশনাল পোস্টের একটি রিপোর্টেও এই তথ্যটি উল্লেখ করা হয়েছে যে দুটি ক্ষেত্রেই, অ্যাফোর্ডেবিলিটি প্রশ্নে এবং ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলার প্রশ্নে, দুটি প্রশ্নেই কনজারভেটিভ নেতা পিয়েরে পোলিয়েভ অনেক পিছনে পড়ে আছেন। ভোটাররা তাকে আস্থায় নিতে পারছে না যে অ্যাফোর্ডেবিলিটির ক্ষেত্রে এবং ট্রাম্পকে মোকাবেলার ক্ষেত্রে Pierre Poilievre is a good choice, এইটা ভোটাররা আস্থায় নিতে পারছেন না। তাদের কাছে এই দুটি ক্ষেত্রেই মার্ক কার্নি হচ্ছে বেস্ট চয়েস। এবং কনজারভেটিভ পার্টির যে মানে ক্যাম্পেইনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বা তার প্রচার প্রচারণার একজন গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার, তিনি সরাসরি পিয়েরে পোলিয়েভকে বলেছেন যে তার নির্বাচনী ক্যাম্পেইনের তার যে অবস্থান, তার বক্তব্য চেঞ্জ না করলে তার পক্ষে পাশ করা সম্ভব হবে না। তাকে অবশ্যই বিশেষ করে ট্রাম্পের ক্ষেত্রে ট্রাম্পকে নিয়ে তার অবস্থানটা নাগরিকদের কাছে পরিষ্কার নয়, সেটি আরও পরিষ্কার করতে হবে। এবং এটি নিয়ে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছেন এবং তিনি বলছেন যে না, তিনি মনে করছেন, মানে পিয়েরে পোলিয়েভ বলছেন তিনি মনে করছেন the way he is running his campaign is fine, the way he is talking is fine, and তার অবস্থান এখন যেটি আছে সেটি তার ঠিক আছে, তিনি কারো কথায় বা কোনোভাবে তিনি তার এই জায়গা থেকে তিনি সরে দাঁড়াবেন না। যাই হোক, এখন তিনি হয়তো তার জায়গায় সেখানে থাকবেন, কিন্তু তার ক্যাম্পেইন থেকে তাকে যে সাজেশনটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে তার বর্তমান যে প্রক্রিয়ায় তিনি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন, that will not work out for him. So এবং সেটি হলে তিনি নির্বাচনে হেরে যাবেন। ইন্টারেস্টিং তথ্য হচ্ছে দর্শক যে আমরা এমনিতে সাদা চোখে আমরা দেখছি যে মার্ক কার্নি বিপুল ভোটে প্রায় সবকটি জনমত জরিপে আমরা দেখছি যে মার্ক কার্নির অবস্থান খুবই শক্ত, তিনি অনেকটা এগিয়ে আছেন, কিন্তু তার বাইরে ভেতরে ইন্টারনাল আরও কিছু তথ্য আছে। সেই আজকে আমি সেই খবরগুলো পড়তে পড়তে খুব চমৎকৃত হচ্ছিলাম এবং আমার মনে হলো যে সেই বিষয়গুলো আপনাদের সঙ্গেও শেয়ার করা দরকার। আমি একটু আগে যে কথাটি উল্লেখ করলাম যে পিয়েরে পোলিয়েভের এই যে হাউজিং সংক্রান্ত যেই অ্যানাউন্সমেন্টটা, সেই অ্যানাউন্সমেন্টটা মূলত ইয়াং ভোটারদেরকে খুবই অ্যাট্রাক্ট করেছে এবং জনমত জরিপে দেখা যাচ্ছে যে 18 to 34, 18 থেকে 34 বছর বয়সী যে ভোটাররা, সেই ভোটারদের মধ্যে পিয়েরে পোলিয়েভের জনপ্রিয়তা বেশি। এমনকি সেখানে তিনি মার্ক কার্নির চাইতে 4 পার্সেন্টেজ পয়েন্টে তার সমর্থন এগিয়ে আছে। অর্থাৎ ইয়াংদের ভোট এখনও পিয়েরে পোলিয়েভের দিকেই বেশি rather than Mark Carney. Mark Carney আবার 55 অ্যান্ড অ্যাবাভ, মূলত 50 বছরের 55 অ্যান্ড অ্যাবাভের মধ্যে তার অবস্থান হচ্ছে 18 পার্সেন্টেজ পয়েন্ট তিনি এগিয়ে আছেন। মূলত 35-এর উপরের বয়সের ভোটাররাই তার দিকে ঝুঁকে আছে, কিন্তু 50 ঊর্ধ্ব ভোটাররা সবচেয়ে বেশি মনে করছেন যে মার্ক কার্নিকেই দরকার। কিন্তু ইয়াং ভোটারদের কাছে এখনও পিয়েরে পোলিয়েভ হচ্ছে আইডিয়াল ক্যান্ডিডেট। সো সামনের দিনগুলোতে পিয়েরে পোলিয়েভ হয়তো তিনি হয়তো সিনিয়র ভোটারদের দিকে মনোযোগ দেবেন, কিন্তু মার্ক কার্নির অবশ্যই অবশ্যই ইয়াংদের দিকে মনোযোগ দেওয়ার একটি ব্যাপার আছে। যদিও সর্বশেষ জনমত জরিপে দেখা গেছে যে Liberal Party across the country 195 seat তারা পাবেন বলে বিভিন্ন জনমত জরিপগুলোতে বলা হয়েছে। এই হচ্ছে সর্বশেষ আমাদের এক সপ্তাহের যে রিভিউ সামগ্রিক নির্বাচনী প্রচারণার।
যে অবস্থান বা চালচিত্র যেটাই বলি না কেন, এই হচ্ছে সেই অবস্থা দর্শক, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী দিন আবার নতুন তথ্য বা যে ডেভেলপমেন্ট হবে সেগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি প্রতিদিনই চেষ্টা করব নির্বাচন পর্যন্ত নির্বাচনী প্রচারণা এবং নির্বাচন সংক্রান্ত যেসব ডেভেলপমেন্ট হবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। এর বাইরে অবশ্যই গুরুত্বপূর্ণ যেসব রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা সামাজিক ঘটনা প্রবাহ তৈরি হবে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।